আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইচ মেডিসিন অ্যান্ড হেলথ থেকে সবাইকে জানাই স্বাগত আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হচ্ছে টেলমি প্রেস চল্লিশ মিলিগ্রাম এই ট্যাবলেটটি মানবদের জন্য কি কাজ করে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন অবশ্যই উপকারে আসবে টেলমি প্রেস চল্লিশ মিলিগ্রাম ট্যাবলেটটি এর মূল উপাদান টেলমি সারটন চল্লিশ মিলিগ্রাম এই ওষুধটি বিশেষ করে বিশ মিলিগ্রাম চল্লিশ মিলিগ্রাম এবং আশি মিলিগ্রাম এখানে পাওয়া যায় কিন্তু আমি আজ আলোচনা করব চল্লিশ মিলিগ্রাম এটি তৈরি করেছেন বাংলাদেশের সোনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটি বিশেষ করে এক বক্সে ট্যাবলেট থাকে ইউনিট প্রাইস টাকা টাকা মোট দাম অর্থাৎ এক বক্স এখন আপনাদের জানানোর চেষ্টা করব টেলমি প্রেস চল্লিশ মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কি কাজ করে সহজ করে বলতে গেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাইতে এবং বিশেষ করে উচ্চ রক্তচাপ সহ ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ কার্যকর হৃদরোগ প্রতিরোধে রক্ত চলাচল সহজ করতে এই ট্যাবলেটটি বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করতে পারেন নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না এটি আমার অনুরোধ এখন আপনাদের জানাবো বিশেষ করে নির্দেশনা উচ্চ রক্তচাপ বয়স্কদের অপরিহার্য উচ্চ রক্তচাপের চিকিৎসায় হৃদরোগ প্রতিরোধে প্রাপ্ত বয়স্কদের হৃদরোগে মৃত্যুর হার কমাতে এটি বেশ কার্যকর সেবন ও সেবন বিধি একটি বিষয় মনে রাখবেন যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন মাত্রা নির্ধারণ করা উচিত একটি প্রাথমিক ধারণা দিচ্ছি ব্যক্তিভেদে সেবন মাত্রার পার্থক্য হয় টেলমি প্রেচের প্রাথমিক সেবন মাত্রা দৈনিক চল্লিশ মিলিগ্রাম উচ্চ রক্তচাপের রাজবৃদ্ধি ডোদের সাথে সম্পর্কিত বিশ থেকে আশি মিলিগ্রামের মধ্যে রক্তচাপের আধিক্য দুই সপ্তাহের মধ্যে কমে যায় ও সপ্তাহের মধ্যে রক্তচাপের সর্বোচ্চ উন্নতি হয় যদি আশি মিলিগ্রাম দেওয়ার পরেও অধিক রক্তচাপ না কমে সেক্ষেত্রে কম্বিনেশন আরম্ভ করতে হবে প্রাথমিকভাবে বিরুদ্ধদের যারা প্রাপ্তবয়স্ক ও যেসব রুগীদের সমস্যা আছে এবং যারা হেমোডায়ালিসিসের রোগী তাদের ক্ষেত্রে কোনো মাত্রা সমন্বয়ের প্রয়োজন নেই যেসব রুগী ডায়ালাইসিস নিচ্ছে তাদের ক্ষেত্রে বিশেষ করে অর্থ স্টেটিক হাইপোটেনশন হতে পারে তাদেরও রক্তচাপ কাছ থেকে পর্যবেক্ষণ করা উচিত টেলমি প্রেস ট্যাবলেট খাবারের সাথে বা ছাড়া খাবারের পরেও নেওয়া যেতে পারে যেসব রোগীর যকিতের অক্ষমতা আছে এবং বয়স পঁচাত্তর বছর বা তার ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে টেলমি প্রেস প্রাম্ভিক সেবন মাত্রা নির্দেশিত নয় একটি বিষয় জানিয়ে রাখি পার্শ্ব প্রতিক্রিয়া কোন ট্যাবলেট খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তার মধ্যে উচ্চ রক্তচাপে রোগীদের ক্ষেত্রে ট্যাবলেট সেবনে সবচেয়ে বেশি যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সাইনাসের ব্যথা সাইনোসাইটিস পিঠে ব্যথা ডায়রিয়া ইত্যাদি হতে পারে সিবির রোগী আছে যেসব রোগীদের ক্ষেত্রে সেসব মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার ঘটনা দেখা যায় তা হল ক্লোডিকেশন ও ত্বকের আলসার প্রতিনির্দেশনা যাদের টেলমি সার্টান বা এর কোন উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত সতর্কতা নবজাতকের ক্ষেত্রে ওষুধের এক্সপোজার এড়িয়ে চলতে হবে নিম্ন রক্তচাপদের ক্ষেত্রে যকৃত অক্ষম রোগীদের ক্ষেত্রে সঠিকভাবে পর্যবেক্ষণ করা উচিত আর একটি বিষয় হচ্ছে সংরক্ষণটি কিন্তু খুবই প্রয়োজন তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন আলো থেকে দূরে ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন শিশুদের নাগালের অবশ্যই বাইরে রাখতে হবে ইসর দান এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করতে হবে হ্যালো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ